কোন বাজি? আচ্ছা ওকে, আমরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মনুল ভাই নামাজ পড়ে আলহামদুলিল্লাহ। ও তো সামনে মসজিদ আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানুষে আল্লাহ যে হেদায়েত দেন, পরিবর্তন দেন, তার উদাহরণ হচ্ছে আমাদের মইনুল ভাই। আসসালামু আলাইকুম, আমি ফখরুল, আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হবে, আজকের ব্লগ হবে অসাম, খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং। কারণ হচ্ছে কি, আজকে অনেক দিন পরে আমি একটা স্পেশাল টাইপের ব্লগ করব, ট্রাভেলিং অলসো মোটর ব্লগিং। আপনারা আমার পাশে থাকবেন, আমার ব্লগটা ফুল দেখার ট্রাই করবেন। আশা করি আপনাদের বোরিং লাগবে না। আজকের ব্লগে খুবই ইন্টারেস্টিং হবে, আপনাদেরকে দেখাইবার ট্রাই করব কিছু রাস্তার ভিউ, তার পাশাপাশি আমরা যে জায়গা যাচ্ছি এখন সেই জায়গার সিচুয়েশন, পরিস্থিতি এবং কি সেই জায়গার মানে কতটুকু ভালো সেই সিচুয়েশন সব কিছু আমরা বলার ট্রাই করব। কিতাবা তুমি নো কইলাই বাবা, তুমি নো কইলাই বা তা নামাজার আইলাম না, তো এখানে তা নামাজার নই আসলে আইলাম না।
এখান তো না হাজার আমরা যেন আসলে তো জলডু আসলাম।
খান্দা আছে তো রাউন্ড,
ওখানটা তো জলডু আছে না হাজার খানটা।
তো রাউন্ড খান্দা আছে তো। যাই হোক গাইস, আমরা একটা কন্ট্রোভার্সিটির মধ্যে দিয়ে যাচ্ছি বর্তমানে। আমার আর আমার যে ফ্রেন্ড পিছনে, আমরা দুইজনে, একজনে থানা বাজার আর একজনে জলডুব। যাই হোক গাইস, এটা হচ্ছে বড়লেখা বিয়ানীবাজার মেন ওয়ে। এই রাস্তা দিয়ে আপনারা ঢাকাতে যেতে পারবেন, শ্রীমঙ্গল যেতে পারবেন, হবিগঞ্জ যেতে পারবেন। এই রাস্তা দিয়ে আপনি চিটাগাং থেকে বাংলাদেশের শেষ সীমান্ত তো যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে একটা ধরনের হাইওয়ে রাস্তা, I think এটা মানে হাইওয়ে বলা যায় না, তবে হাইওয়ে রাস্তা, যেহেতু এই রাস্তা দিয়ে অনেক বড় বড় গাড়ি ঘোড়া চলাচলি করে সব কিছু। অনেকদিন পরে আমার গাড়িটা নিয়েও আমি বের হয়েছি। মূলত আমি এরকম মোটর ব্লগিং অনেকদিন পরে করিতেছি, আর যেহেতু অনেকদিন পরে করিতেছি, আর আমার বাইকটাও দেখেন, আমার বাইকটা কোনো ওয়াশ টোয়াশ কোনো কিছু করা নাই। হঠাৎ সাডেনলি আমি ঘর থেকে বের হয়ে গেছি, আর হঠাৎ আমার ভাই একজনে ফোন দিয়ে বলছে আমরা এখান থেকে ঘুরে আসি। আর তাই আমি চিন্তা করলাম যেহেতু আজকে ফ্রাইডে আর অফ, তাই আমরা ঘুরে আসতে পারি। আর আমি তাই চলে যাচ্ছি, এবং তারা অনেক দূরে চলে গেছে। আমি আমার ফ্রেন্ডকে পিক আপ করতে গিয়ে যা একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। যাই হোক, আমি আমার ফ্রেন্ডকে পিক আপ করতে একটু সময় গেছে, জাস্ট এইটাই, আর কোনো কিছু না। এই ব্রিজটা, এখানে অনেক ফল। এই ব্রিজটা তো আমি যেহেতু লাস্ট কয়েকটা দিন আগে আসছিলাম, এই ব্রিজটা লাইক এটা ব্রিজ বলা যায় না, এটা কালভার্ট বলা যায়। এই ব্রিজটা অনেক ভেজিটেবল পেয়েছিলাম, তার পাশাপাশি কিছু কিছু যে সিজনাল।
যাই হোক গাইস, এখন আমরা চলে আসছি যারা আমাদেরকে পিক আপ করার জন্য। দেখি, ও
আমাদের চালাইতে পারেনি
চালাই তো ওবাই দিনি, ওবাই দিনি।
ভাইয়া, চালাইতে পারেনি গাড়ি, আমি তো জানি না।
ইয়া গজব। হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মনুল ভাই নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ। ও তো সামনে মসজিদ আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গাইস, এখানে আমরা নামাজের জন্য অনেক সময় ওয়েট করতেছি, আর নামাজ শেষ করলাম, আর নামাজ শেষ করে আবার রওনা দিলাম আমাদের সেই গন্তব্যের দিকে।
মানুষে আল্লাহ যে হেদায়েত দেন, পরিবর্তন দেন, তার উদাহরণ হচ্ছে আমাদের মইনুল ভাই।
আসলে গন্তব্য বলবো না, সেই ঠিকানার দিকে, কারণ হচ্ছে কি অনেক সুন্দর একটা জায়গা। আমি অনেক ইনফরমেশন নিয়ে এই জায়গার দিকে যাচ্ছি। যেহেতু এই ব্লগটা খুবই লং হবে, তাই আমি একটা জিনিস চিন্তা করেছি, আমি এটা টু পার্টে আমি আপলোড করার ট্রাই করবো। ফার্স্ট পার্ট আপনাদেরকে দেখাবো রাস্তার ভিউ এবং রাস্তার পরিস্থিতি, আর সেকেন্ড পার্ট আমি আপনাদেরকে দেখাবো আমরা কোথায় গিয়েছিলাম আর সেই জায়গাটার পরিস্থিতি এবং সেই জায়গাটা কেমন সুন্দর, কেমন ভিউ, এইগুলো আপনাদেরকে দেখার ট্রাই করব। তার আগে আপনাদেরকে একটা জিনিস বলতে চাই গাইস, এই যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো অনেক অনেক বাজে, যা বলে বোঝাতে পারবো না। এটা তো গ্রামের রাস্তা, তাই গ্রামের রাস্তা তেমন ভালো হবে তাও আমরা আশা করিনি। আর একটু আশা করেছিলাম একটু ভালো হবে, বাট এখন বর্তমানে যে সিচুয়েশন দেখতে পাচ্ছি অনেক অনেক খারাপ। যেহেতু এই রাস্তাগুলো অনেক খারাপ, আমরা চাই এই রাস্তাগুলো ঠিক করানো হোক গ্রামের মানুষের জন্য। যাই হোক, আর আমরা এসে পড়েছি আমাদের সেই গন্তব্যের দিকে। যাই হোক, এখন আমরা রাস্তাঘাট চিনি না, সামনে গেলে আমরা কিছু ছোটো ভাইয়েদেরকে পাবো, তাদের কাছ থেকে কিছু ইনফরমেশন নিয়ে আমরা চলে যাওয়ার ট্রাই করব।
করলেই হবে।
কি করে দিব না বা
কোন বাদি? ওবাই দিনি, ওবাই দিনি,
ও বাইরে যাইব, রাস্তা সিধা যাইব। আমরা কি আইছি আমরা ও সিধা রাস্তা, সিধা রাস্তা।
কোন বাদি? আচ্ছা ওকে, আমরা একটু চিনি না, তার কাছ থেকে হালকা ইনফরমেশন লইয়া আমি ওকে, আমরা এখন চিনলাম না, তার কাছ থেকে একটু ইনফরমেশন নিয়ে ওদিকে
কিতা এখান জিনিস
সিধা যাইবা, টানিয়া ভিডিও করে যাইও।
না। আচ্ছা, ও খুব সুন্দর পরিবেশ, ও বিউটিফুল, গ্রাম গ্রাম একটা ফিল পাইলাম, টোটালি গ্রাম। এটা গ্রাম, গ্রাম কি ফিল পাবো, এটা গ্রাম অনেক সুন্দর।
এটা বন নেই,
এগুলো তো ধান, জেনারেলি ধান, আর কয়টা দিন গেলে কি ধান কাটা,
ওটা বন, ওটার বন।
বন না কিতা, আমি বন ঠিক আছে, ওই তো পারে এগুলা বন। খুব সুন্দর, ওয়াও। আমার আওয়া কিন্তু সার্থক হইছে এই জায়গাটা দেখিয়া, সত্যি কথা এই জায়গাটা খুব সুন্দর।
আসলে গ্রাম অঞ্চল দেখতেও সুন্দর, আমরা তো এটা পাই না।
হ্যাঁ, আমরা তো এটা তো মানে আমিও কিবার ফার্স্ট বছর হইতেছি বেসিকলি, সত্যি কথা হইয়া
আমি পাঁচ আমার বলা নেই, আমার আরো
তোমার আরো বলা নেই বনি, আমিও 5 বছর হইব বেসিকলি। আমি দেখছি আছে এইগুলা সত্যি এগুলো আগে ছোটকালে যেহেতু আমরা আগে এক্সাম শেষ হইতো খালার বাড়ি যেতাম ফাঁকানি, তখন দেখতে পারতাম যে এইগুলা খেলাধুলা করতাম বন্ধ গিয়া আগে প্রচুর সময় মানে এনজয় করতাম। এই সময়টা এখন অনেক মিস করতেছি। ও এখানে তো মাছের আড়ত হয়ে গেছে
ডিম মাছ
বা এখানে এখন বর্তমানে সেং টেং পাইবা, ওই হোল সেং টেং মাছ মারা
মাছ
ভাই। খালো তো মাছ তো মেইন ওইলো কি খালো খালটার এইগুলা তো আগে তো যেহেতু বর্ষাকাল ছিল তখন
এটা তো ড্রেন ভাই, ড্রেন।
এটাই খাল বিল, এটাকে বলা হয় খাল।